আপনারা পেয়ে যাচ্ছেন ওয়ার্ক এবং কালার কম্বিনেশনে দেখে পাচ্ছেন ফ্রন্ট টু জেড প্রত্যেকটা লেয়ারে এখানে পেন্সিল স্টোন এবং হচ্ছে মাল্টি এমসি স্টোন থাকবে হিট প্রেস মেশিনে বসানো খুবই চমৎকার একটি বুকলেস আপনারা এখানে পেয়ে যাবেন এবং প্রত্যেকটা সাথেই কালার ম্যাচিং করে সেম ডিটেলস এর একটি অরুণা হিসাব পাবেন দেখিয়ে দিচ্ছি অরুণা হিসাবটা দেখতে পাচ্ছেন এখানে স্টোনার্ক করা থাকবে এখানে একটি কালারের কম্বিনেশনে ভিড় দেওয়া থাকবে কিন্তু আপনারা থ্রি প্রিন্ট প্রিন্টেলেবেল পেয়ে যাবেন দেখতে পাচ্ছেন এটা ম্যাচিং করে হিসাব আর ফ্রি হেসাবটা হবে আর এই হেজাব সহই সম্পূর্ণ সেট দিচ্ছি আমরা রিজনেবল প্রাইসে মাত্র টাকা প্রত্যেকটা কালারের সাইজ আমরা দিচ্ছি তিনটা করে ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স চলে আসবেন প্রোডাক্ট প্রোডাক্টের থেকে আপনারা সেম প্রোডাক্ট বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে পার্চেস করতে পারবেন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দুধ কফি কালারটা ভিতরে ইনারটা আবারও বলছি দুবাইয়ের ক্রিস্টাল ফেব্রিক্স উপরে দুবাই জুম ফেব্রিক্স আর এই জুম ফেব্রিক সম্পূর্ণ বডিতে ক্র্যাপ যার কারণে আয়রন করতে হয় না আর থ্রি প্রিন্ট ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে রয়েছে সম্পূর্ণ স্লিপসেও কিন্তু থ্রি প্রিন্ট অ্যাভেলেবেল পাবেন হেজাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র দুই হাজার পাঁচশো টাকায় তিনটা সাইজ অ্যাভেলেবেল হবে আমি আমাদের লোকেশনটা দিচ্ছি এটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তালার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে পারচেস করতে আপনারা স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা এ দেখতে পাচ্ছেন মেরুন কালারটা খুবই চমৎকার এখানে স্টোন ওয়ার্ক করা রয়েছে দেখতে পাচ্ছেন পেন্সিল স্টোন এবং হচ্ছে এমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো স্টোনের ক্ষেত্রে অবশ্যই আপনাদের শ্যাম্পু অথবা ড্রাই ওয়াশ করতে হবে তাহলে স্টোন অনেক দিন থেকে থাকবে ঝুম ফেব্রিক্স কখনো আয়রন করতে হবে না এটা অল বডি অলরেডি ক্র্যাপ করা থাকে দেখিয়ে দিচ্ছি ব্ল্যাক কালারটা যারা ব্ল্যাক লাভার রয়েছেন সম্পূর্ণ ব্ল্যাক চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু ব্ল্যাকটাও চলে এসেছে খুবই গর্জিয়াস একটি বুকলেস পাচ্ছেন প্রোডাক্ট সাথে খুবই কিউট দেখতে পাচ্ছেন আর ব্ল্যাকটা দেখতে পাচ্ছেন ভিতরে ইনারটাও কিন্তু ব্ল্যাক হবে এটা ফুল ব্ল্যাকের মধ্যে প্রিমিয়াম দুবাই ক্রিস্টাল ফেব্রিক্স ইনার হিসাবে ঝুম ফেব্রিক্স হচ্ছে এটার কোটির পোষণে অল ওভার কোটিতে কিন্তু ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানের আপনার থ্রি ডি প্রিন্ট অ্যাভেলেবেল পাবেন দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা খুবই চমৎকার পার্চেস করতে চলে আসবেন আউটলেটে অথবা যোগাযোগ করবেন হোম ডেলিভারি পেতে বাংলাদেশের যে কোনো লোকেশনে স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে দেখা হচ্ছে আরো বেশ কয়েকটা নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম